বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে আগামী 21 ও 22 ডিসেম্বর রোজ শনিবার ও রবিবার প্রত্যহ বাদ জোহর হতে আল ফুরকান ফাউন্ডেশনের উদ্যোগে 2 দিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ঐতিহাসিক পিংনা হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, সভাপতি আল ফুরকান ফাউন্ডেশন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব ফরিদুল কবির তালুকদার শামীম সাহেব, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামালপুর জেলা শাখা। মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ সাহেব, ঢাকা। আরও আলোচনা রাখবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি ওবাইদুল্লাহ বিন সাইদ, ঢাকা। আলোচনা রাখবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসেমি, ঢাকা। আলোচনা রাখবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি মাসুদুর রহমান হানাফি, বিবাড়িয়া। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ উক্ত 2 দিন ব্যাপী মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে 21 ও 22 ডিসেম্বর শনি ও রবিবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে। আসছে আগামী 21 ও 22 ডিসেম্বর শনি ও রবিবার আল ফুরকান ফাউন্ডেশনের উদ্যোগে 2 দিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে। স্থান ঐতিহাসিক পিংনা হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। যোগ দিন দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি ওবায়দুল্লাহ বিন সাইদ সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। মাওলানা মুফতি আরিফ জব্বার কাসেমির মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি মাসুদুর রহমান হানাফির মাহফিলে আসুন সবাই দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 21 ও 22 ডিসেম্বর আল ফুরকান ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক পিংনা হাই স্কুল মাঠ প্রাঙ্গণের তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।